হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। মাংস খেতে খেতে তো অবস্থা খারাপ, তবে এটা বড়দের জন্য, ছোটরা তো এরা মাংস খেতেই পছন্দ করে। তা আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করবে। এই গরমের মধ্যে রান্নাটা দারুণ জমে যাবে। আজকে জলপাই ইলিশ মাছের মাথা দিয়ে কচুরমুখী বা কচু ছড়া দিয়ে রান্না করে দেখাবো ঝোল। এখানে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি এখানে এক কেজি হলো কচুর ছড়া বা যেটা কচুরমুখী যেটাই বলুন না কেন, কেটে কুটে সুন্দর আমি সিদ্ধ করে নিয়ে নিই। আজকে কাঁচা অবস্থায় কেটে নিয়েছি, কাঁচা অবস্থায় রান্না করব। ফ্রাইং প্যানে অলরেডি তেল দিয়ে এখন এখন দিয়ে সয়াবিন তেল দিচ্ছি। আপনার যারা সরষের তেল খাবেন সরষের তেল দিবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে মাছটাকে একদম সরাসরি ফ্রাইং প্যানের মধ্যে হলুদ লবণ দিয়ে কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি। আলাদা করে আর সময়টা নষ্ট করলাম না, ঝটপট রান্না করার জন্য। যেই গরম পড়েছে, মানে যারা রান্না করে রান্না করে তাদের অবস্থা খুবই খারাপ, আমাদের মতন গৃহিণীদের অবস্থা খুবই খারাপ। আর যারা হয়তো হোটেলে রান্না করে তাদের তো কত আরাম, এসির নিচে বসে রান্না করে। যাক, আমার মাছগুলো কিন্তু মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি আজকে কোনো রকম মাছ দিব না, শুধু মাথা দিয়ে রান্না করব। এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা নরম করে এখানে দেড় ভেজে নেওয়ার পর দেড় চামচ রসুন বাটা দিয়েছি। যেহেতু কচু জাতীয় খাবারগুলো একটু গলায় ধরে, তো একটু যদি গলায় ধরে রসুন দিলে আর সেটা হয় না। আমার মাকে দেখতাম রসুনটা সবসময় পরিমাণ বেশি দিত। দেড় চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানি দিয়ে এখন মশলাটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। লবণটা দিতে ভুলে গিয়েছি, লবণটা পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। প্রথম অবস্থা বলে ফেলছি ভুল করে। এখন নেড়ে চেড়ে মিক্স করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে তেলটা অলরেডি উপরে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে কেটে কুটে ধুয়ে রাখা সেই কচুর মুখিগুলো। আমি সিদ্ধ করে আজকে রান্না করছি না, আজকে কাঁচা অবস্থায় কেটে কুটে ধুয়ে রান্না করছি। এই জলপাই দিয়ে কচুরমুখী এবং ইলিশ মাছটা এই গরমে দারুণ জমে যায়। আপনার যে কোনো মাছের মাথা বা মাছ দিয়ে রান্না করতে পারেন, বা যারা নিরামিষ ভোজি তারা শুধু জলপাই দিয়ে কিন্তু এই কচুরমুখিটা ঝোল করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত। কষাতে কষাতে কিন্তু দেখতে পাচ্ছেন কচুর ছড়ার ভেতর দিয়ে তেলটা অলরেডি উপরে চলে এসেছে। আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছি। এই কচু ছড়া এখন পানি দিয়ে দিচ্ছি। কচু ছড়া যেহেতু কচুর মুখী, এটা সিদ্ধ হতে আসলে বেশি সময় লাগে না। আমি প্রথমে একটু ভেবেছিলাম হয়তো সময় লাগতে পারে, কিন্তু সময় লাগেনি। আমি পরিমাণ পানি দিয়েছি। আমি অত বেশি ঝোল রাখবো না, ঢাকনা দিয়ে ঢেকে টকবগে কিন্তু অলরেডি ফুট উঠেছে, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। গরমে কিন্তু আজকে যে রান্নাটা ছিল এটা দারুণ জমে গিয়েছে, টক টক খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি আর জলপাই দিচ্ছি, আপনারা আম টক বড়ি এগুলো দিতে পারেন, চালতা দিতে পারেন। আমি এখন মাছের মাথাগুলো কিছুক্ষণ জাল দেওয়ার পর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন জলপাইগুলো। জলপাইগুলো ফ্রোজেন করা ছিল, একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। ওভাবে জলপাই মৌসুমে জলপাই সিজন করে রেখেছিলাম। এখন জলপাইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, যার সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। আমার কিন্তু আস্তে আস্তে রান্নাটা হয়ে আসছে, তো একটু দেখছি যে কচুটা সিদ্ধ হয়ে গেলো। এটা একেবারে মোমের মতন গলে গিয়েছে। আমি একটু ভয় পেয়েছিলাম যেহেতু কাঁচা অবস্থায় আমি রান্না করছি, আমি তো সবসময় আসলে সিদ্ধ করে রান্না করে থাকি। আস্তে আস্তে কিন্তু আর সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর ইলিশ মাছ কচুরমুখিতে এটা আসলে একটা তরকারি, গ্রাম বাংলায় বা শহর ইলিশ বেগুন, ইলিশ কচুরমুখী। তা আমি আমার ছাদ বাগান থেকে কিছুটা বিলিতি ধনে পাতা দিয়েছি। বাজারে তো আসলে এখন দেশীয় ধনে পাতাটা কমই পাওয়া যায়, আর এখন ঈদের সময় যেহেতু সবাই ছুটির মৌসুমে সবাই বাড়ির ছুটি কাটাচ্ছে, এখন তো বাজারে ধনে পাতাটা একটু কমই। তো আমার ছাদ বাগানে বিলিতি ধনে পাতা ছিল, আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। চলে এসেছি সার্ভ করার জন্য, একটা সার্ভিং বোল নিয়েছি। আলহামদুলিল্লাহ এটার ফ্লেভারটা এত সুন্দর বের হচ্ছে, আশা করি সবারই ভালো লাগবে। এই গরমের মধ্যে।